হ্যালো বন্ধুরা, তো বেঙ্গলিজ ফ্যামিলি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো আজকে আমাদের সবার পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, এবার তাই আজকে আমরা বেরিয়েছি বিদ্যাসাগরের বাড়ি দেখার জন্য। বিদ্যাসাগরের বাড়ি কলকাতাতেও আছে, কিন্তু আমরা এটা যাচ্ছি ঘাটালের ওই দিকে যে বাড়িটা আছে, ওটাই তো ওনার জন্মস্থান ছিল। তারপরে উনি করেছেন বাড়ি কলকাতাতে, কিন্তু ওখানে জন্ম হয়েছে। তো আমরা এখন কাছাকাছি চলে এসেছি ঘাটালের এই এই গ্রামের দিকটাতে। এই যে সাইডে দেখছেন, এগুলো সব আলুর পুরো মাঠ, মানে এখানে পুরো মাঠের পর মাঠ শুধু আলু চাষ আর আলু চাষ। আর উল্টো দিকেও আছে, বেশিরভাগই বলতে গেলে ওই আলুর মাঠ। আমরা এখন এই ঘাটালের টাউনের কাছে চলে এসেছি। এবার এই যে বাম দিকটা ধরে এবার আমরা যাব রাস্তাটা। তা আপনারা যদি কলকাতা থেকে আসেন তো মিনিমাম পাঁচ ঘন্টা তো লেগেই যাবে, অনেকটাই জার্নি। আমরা একটু দুপুরের দিকে বেরিয়েছিলাম। তো আমাদেরও বাড়ি থেকে যেতে প্রায় তিন ঘন্টার মতো লেগেই যাচ্ছে আর কি। বলতে বলতে কাছাকাছি চলেই এসেছি। তো এটাই হচ্ছে বিদ্যাসাগরের বাড়ি। এটা আসল বাড়ি নয়, এটাকে আবার নতুন করে করা হয়েছে। এই যে সাইডে দেখছেন, এগুলো সব বিদ্যাসাগরের এর ছবি, তার অনেক ঘটনাগুলো। এখানে আবার পার্কও নতুন হয়েছে বাচ্চাদের জন্য। তিনি কী কী করেছিলেন, এই যে এখানে সব ছবি আঁকা আছে। আপনারা চাইলে আসতেই পারেন, ভালো লাগবে খুব জায়গাটা। এই যে এখানে দেখছেন উনি শিক্ষা দিচ্ছেন মহিলাদেরকে। উনি নিজের ছেলের সাথেই হচ্ছে প্রথম বিধবা বিবাহ করে নিয়েছিলেন।
এটা তো আমরা সবাই জানি। এই যে দেখুন, এগুলো হচ্ছে রাস্তার সাইডে, বাড়ির সাইড ভেতরেই এটা। এখানে তিনি কি কি করেছিলেন, কত সালে, সেগুলো সব লেখা আছে। এই সাইডে একটা ঘর আছে দেখলাম, এখানেও অনেক কিছু লেখা আছে। এই যে ছবিটা দেখছেন, এটা পুরো সেই সুতো দিয়ে টেনে টেনে এরকম করে করা হয়েছে। এটাতে হচ্ছে পেরেকের ওপরে ডিজাইন করা। এই যে এগুলোতে লেখা আছে বিদ্যাসাগর মহাশয়ের প্রতিষ্ঠিত বর্ধমান জেলায় রাজারামপুর গ্রামের বাসিন্দা। ওনার তিনি ছোট্টবেলায় কী করেছিলেন, তারপরে কত কী করেছেন, এসবই লেখা আছে আর কি। এখানেই তার জন্ম হয়েছিল। এটা এখন বন্ধ আছে, আমরা একটু অড টাইমে এসেছি তো, মানে এই চারটে পর্যন্ত বন্ধ থাকে দুপুরে, দুটো থেকে চারটে, তারপর খুলে দেওয়া। এই যে দেখুন, এই ছবিটা তো সবাই জানে। এই যে সাইডে বাড়িটা দেখছেন, এটা অনেক পুরনো, সেই তখনকার সময়। এখানে এটা বন্ধ আছে বলে আমরা ঢুকতে পারলাম না। এর ভেতরেও অনেক কিছু আছে, ওনার পুঁথি, ওনার হাতের লেখা পুঁথি, উনি যেগুলো লিখেছিলেন নিজে হাতে, ওনার হাতের লেখাও খুব সুন্দর একদম। আমরা যেরকম আগে বইতে লেখা থাকতো পুরো সেরকম। এটাও সাইডে আরও একটা রুম আছে। এখানে দেখুন ওনার মা কোলে নিয়ে আছে, ওনার সব স্মৃতি। এগুলো এখন নতুন করা হয়েছে। এই যে ওনার মৃত্যু, এনার ভ্রান্তিবিলাস কত সালে হয়েছিল, সীতার বনবাস কত সালে লিখেছিলেন, তারপর ওনার বিবাহ কত সালে হয়েছিল, বিধবা বিবাহ তিনি কত সালে পাশ করেছিলেন, তারপর বর্ণ পরিচয় কত সালে, তারপর শকুন্তলা তিনি কত সালে লিখেছিলেন, তারপর অধ্যক্ষ, এগুলো সব লেখা আছে। এগুলো আপনারা আসলে খুবই ভালো লাগবে। আর এই যে বাড়িটা আপনাদেরকে সেই ভেতর থেকে দেখাচ্ছিলাম, ওটা বাইরে এসে দেখাচ্ছে। এগুলো সেই তখনকার দিনের বাড়ি, মানে ভাবুন তো সেই কত দিনের, মানে বলতে গেলে অনেক দিন হয়ে গেছে। এই যে বাড়ি বাইরে এসে দেখেন, বললাম না, এই যে ওনার একটা পাঠশালা, ওটাই দেখাবো। এই যে এখানে একটা স্কুলও আছে, বীরসিংহ বিদ্যাসাগর প্রাথমিক বিদ্যালয়, ওখানে সবই ওনার নামে করা আছে। এই যে এটা স্কুলের পেছনের দিকটা আমরা এসেছি। এবার স্কুলে দেখুন সব বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলো পড়াশোনা করছে।
ওরে বাস, বাচ্চার কত।
এবার চলুন তাহলে আজকের মতোই এবার বাড়ি যাওয়া যাক।